তোমরা কি ভুলেছ সে সাহাবীদের নাম? তোমরা কি ভুলেছ সে শহীদগণের নাম? তোমরা কি ভুলেছ সে সাহাবীদের নাম? তোমরা কি ভুলেছ সে শহীদগণের নাম? ইসলামের বিজয়ের জন্যে হাসি মুখে, ইসলামের বিজয়ের জন্যে হাসি মুখে দিয়েছিলেন প্রাণ। জীবন দিয়ে প্রতিষ্ঠিত করেছেন আল কোরআন, জীবন দিয়ে প্রতিষ্ঠিত করেছেন আল কোরআন। তোমরা কি ভুলেছ সে সাহাবীদের নাম? তোমরা কি ভুলেছ সে শহীদগণের নাম? তোমরা কি ভুলেছ সে সাহাবীদের নাম? তোমরা কি ভুলেছ সে শহীদগণের নাম? বদর ওহুদ খন্দকে আর তাবুকের ময়দানে জীবন বাজি রেখেছিলেন রাসূলের আহ্বানে। বদর ওহুদ খন্দকে আর তাবুকের ময়দানে জীবন বাজি রেখেছিলেন রাসূলের আহ্বানে। শহীদি নজরানা দিয়ে উড়িয়েছিলেন, শহীদি নজরানা দিয়ে উড়িয়েছিলেন ইসলামের বিজয়ী নিশান। জীবন দিয়ে প্রতিষ্ঠিত করেছেন আল কোরআন, জীবন দিয়ে প্রতিষ্ঠিত করেছেন আল কোরআন। তোমরা কি ভুলেছ সে সাহাবীদের নাম? তোমরা কি ভুলেছ সে শহীদগণের নাম? এলো যত বাধার পাহাড় জুলুম আর উৎপীড়ন, রুখে দিতে পারেনি দিন কায়েমের আন্দোলন। এলো যত বাধার পাহাড় জুলুম আর উৎপীড়ন, রুখে দিতে পারেনি দিন কায়েমের আন্দোলন। রক্ত দিয়ে সাহাবীরা রাঙিয়েছিলেন, রক্ত দিয়ে সাহাবীরা রাঙিয়েছিলেন আল্লাহর প্রেরিত বিধান। জীবন দিয়ে প্রতিষ্ঠিত করেছেন আল কোরআন, জীবন দিয়ে প্রতিষ্ঠিত করেছেন আল কোরআন। তোমরা কি ভুলেছ সে সাহাবীদের নাম? তোমরা কি ভুলেছ সে শহীদগণের নাম?
আল্লাহর পথে জীবন যারা করেছে কুরবানি, তারাই তো শ্রেষ্ঠ মানুষ মহানবীর বাণী। আল্লাহর পথে জীবন যারা করেছে কুরবানি, তারাই তো শ্রেষ্ঠ মানুষ মহানবীর বাণী। তারাই আদর্শ মোদের চলার পথের, তারাই আদর্শ মোদের চলার পথের, রাখতে দৃঢ় ঈমান। জীবন দিয়ে প্রতিষ্ঠিত করেছেন আল কোরআন, জীবন দিয়ে প্রতিষ্ঠিত করেছেন আল কোরআন। তোমরা কি ভুলেছ সে সাহাবীদের নাম? তোমরা কি ভুলেছ সে শহীদগণের নাম? ইসলামের বিজয়ের জন্যে হাসি মুখে, ইসলামের বিজয়ের জন্যে হাসি মুখে দিয়েছিলেন প্রাণ। জীবন দিয়ে প্রতিষ্ঠিত করেছেন আল কোরআন, জীবন দিয়ে প্রতিষ্ঠিত করেছেন আল কোরআন, জীবন দিয়ে প্রতিষ্ঠিত করেছেন আল কোরআন।
BD Islamic Vision.